নোয়াখালী বেগমগঞ্জে শাহজালাল ইসলামী ব্যাংকের অর্থায়নে বিভিন্ন প্রজাতির দুই হাজার বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে একলাশপুর উচ্চ বিদ্যালয়ের হলরুমে শাহজালাল ইসলামী ব্যাংক চৌমুহনী শাখার আয়োজনে মোহাম্মদ ফাহাদ হোসেনের পরিচালনায় চৌমুহনী শাখা ব্যবস্থাপক এম এ হান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান। বিশেষ অতিথি ছিলেন একলাশপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালেহ আহমেদ, শাহজালাল ইসলামী ব্যাংক এর বক্সিরহাট শাখার ম্যানেজার মাসুদুর রহমান, চৌমুহনী বাজার সাধারণ ব্যবসায়ী সমিতির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক আবুল খায়ের। শাহজালাল ইসলামী ব্যাংকের সেবামূলক কাজের প্রশংসা করে বলেন, তাদের নিয়মতান্ত্রিক ব্যাংকিং সেবার বাইরে এসে সবুজ বনায়নের মাধ্যমে যে সামাজিক সেবা দিচ্ছে তা অনুসরণীয় হয়ে থাকবে। এছাড়াও প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনা, সবুজ বিপ্লবের অংশীদার হওয়ার আকাঙ্ক্ষা এবং একই সাথে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে শাহজালাল ইসলামী ব্যাংক প্রতি বছর এ ধরনের সেবামূলক কাজে নিজেদের সম্পৃক্ততা রেখেছে। একই সময় আরও উপস্থিত ছিলেন শাহজালাল ইসলামী ব্যাংক চৌমুহনী শাখার অফিসার শাহাদত হোসেন, উপশাখার মালিক হাসান মোর্শেদ, বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ বিপ্লব, প্রবাসী আরাফাত উদ্দিন সহ আরও অনেকে।